সব থেকে বেশি জ্বালায় কেডা?
এই যে আপনার বউ একটা আছে, আমার মামা নেই।
তাকাই রেছিস কেন?
এই, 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 আরে উঠো, উঠো। কি কত পর্যন্ত ঘুমান লাগে
তোমার আর তোমার শাশুড়ির কাছ থেকে মানুষজন প্রশিক্ষণ নেবে যে ঘুমন্ত মানুষকে কিভাবে জ্বালায়া ঘুমতে উঠানো যায়।
এটা তো তোমার সৌভাগ্য যে এরকম করে উঠেছে। ভাগ্য ভালো তো এক বালতি পানি তোমার মাথার উপরে ঢেলে দিইনি। উঠো, হাঁটো।
আরে কই হাঁটমু, কই যাবো, কি ঘুমের তো উঠে হাঁটো হাঁটো শুরু করতো।
চলো বাজারে যাবো।
হ্যাঁ, আমি বাজারে যাবো, কালকে না বাজার করলাম।
বাজারে যাবো। কি কালকে বাজার করছো?
হ্যাঁ,
বিগত 2 মাস ধরে তুমি বাজার করো না। আপনারা শুনেন, আপনারা বাজার ব্লগ কবে দেখছেন? 2 মাস আগে অন্তত। তো হচ্ছে গিয়া সে 2 মাস আগে সে বাজার করছে, আর সে বলে কালকে নাকি বাজার করছে। বলেন কি বলা লাগে? এই চলো তুমি বাজার করতে চলো।
মানে ভিডিও করি নাই দেখে আমি 2 মাস আগে বাজার করছি। এই 2 মাস বাজারটা করছে কেন তুমি আর তোমার শাশুড়ি?
হ্যাঁ অবশ্যই, তাহলে তুমি খাইছো কি? আসো
এই বাজারে আইসাই নেত্রী আগে মাছের বাজারে ঢুকছে, ঢুইকাই মাছ দামাদর করতেছে। মানে আমার পকেটে টাকা আছে কিনা নাই সেটা সে দেখবে না, সে তার মতো কইরাই হচ্ছিল বাজার করবে। এই বাজারে আইলে সব থেকে বেশি জ্বালায় কেডা?
এই যে আপনার বউ একটা আছে, আমার মামা নেই, খুব চালায়, আন্টির চেয়ে বেশি চালায়।
আমি জ্বালাই কোনো?
না না না, আপনি খুব ভালো।
ওই যে মা।
রিন, শেষ হয়েছে বাজার?
না,
এখনো বাকি আছে?
ভাই 12 কেজি
আর কি বাকি আছে? তুমি না কইলা শেষ?
না শেষ হয়নি তো, আমি কি বলছি শেষ? তেল নিতে হবে, আটা নিতে হবে, পেঁয়াজ নিতে হবে।
তাকাই রেছিস কেন?
টাকা রইছি মানে আমারে কইছে বাসায় তেল শেষ হয়ে গেছে, তো সব সময় তো আমি 5 লিটার তেলই লই আহি। এই 5 লিটার তেল লইতে আমার এতগুলা টাকা খরচ করে লাইছে।
তুই বাজার করবে না তখন করবে কেন? এক বস্তা পটল কিনে লয়ে এসছিস। এখন শোন একটা কথা কই, একটা পেজে একটা খিমার দেখছি, আমার পছন্দ হয়েছে, 25% ডিসকাউন্ট। আমি না আবদুল্লাহ অর্ডারও দিয়ে দিছি, টাকাটা দে তুই। টাকাটা দিয়া এরপর তুই সারা দিনের লেগে চলে যা।
খতম।
খাইছি তোরে একটা ধারা।
আম্মু, আপনি যে খিমার অর্ডার করছেন সেই যে আসছে।
খুলে লাকুই দেই দেই দেই।
আপনি খুলতেছেন কেন? আপনি পোলা কি আরো টাকা দিছে?
জিনিস হাতে পাইছি, ও আবার টাকা দেবে না? টাকা কেমনে দেয় বাইর করা লাগে তা আমি ভালো করে জানি। 25% ডিসকাউন্টে খিমার পাইছে, আবার নেব না আমি? বাহ, সুন্দর হয়েছে।
খিমার
আনারকলি তুমি একটু পরো তো। হ্যাঁ, একটু পরো তো।
হাতের কাছ থেকে।
বাহ আনারকলি, সেই হয়েছে, তুই রাইখা দে। এবার তোর স্বামীর কাছে এইভাবে যাবি, এইভাবে যাই বলে টাকা দাও টাকা দাও। যা যা, সুন্দর লাগতেছে তোরে।
আপনি কেডা? কেডা আপনি?
আপনার বউ খিমার নিয়ে আইছি, টাকা দেন।
টাকা? এই মাত্র না কতগুলো টাকা বাজার করলে, এখন আবার খিমার?
তাইলে দেখছো কত সুন্দর লাগতেছে, আরো ডিসকাউন্টে পাইছি কত সুন্দর। এখন টাকা দিবে না তাহলে কি করবো? দেখছো আমার কত সুন্দর লাগতেছে, দেখো তো তুমি। বাজার করছে তাতে কি হয়েছে? তা কাপড় চোপড় কি পরবো না?
ও আচ্ছা, দিতাছি।
দিতেছি না, আগে দাও। যাওগা সামনের দিকে আগুয়া। ভিডিওটা ভাল লাগলে তাহজিব ফ্যাশন থেকে সুন্দর সুন্দর খিমার অর্ডার করতে পারেন।
সুন্দর সুন্দর খিমার অর্ডার করতে পারেন, আর হাজবেন্ডের পকেট থেকে এমনি এমনি করে কাটতে পারেন।
তোমার মুখটা কালো হয়ে গেছে কেন?
হাত চলগুলো কোন জায়গায়। I love you three. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন। 25% ডিসকাউন্ট চলতেছে তাজিব ফ্যাশনে, ঠিক আছে? যান, আমার মতো স্বামীর পকেট কাটেন না।
পকেটটা ফাঁকা করে দিয়েছেন।
হ্যাঁ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য এখানে <laughs> টাটা।